নমস্কার বন্ধুরা, আজ Nautanki Entertainment–এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক হৃদয় ছোঁয়া গান বিশ্লেষণ। অনুপম রায়ের কণ্ঠে ও সুরে সজীব হয়ে ওঠা ধুমকেতু সিনেমার অনবদ্য গান মা। আমাদের জীবনের প্রথম শব্দ, প্রথম অনুভব, প্রথম নিরাপত্তা, তা হল মা। সে এক শব্দ নয়, এক পরম আশ্রয়, এক নির্ভরতার আশ্বাস। আর সেই অদৃশ্য অথচ শাশ্বত সম্পর্ককেই অপূর্বভাবে তুলে ধরেছেন অনুপম রায়, একজন শব্দ ও সুরের কারিগর যার গলায় যেন হৃদয়ের গভীরতা ঝরে পড়ে। When we talk about emotions in Bengali music, Anupam Roy becomes an emotion himself. এই গানটি শুধুমাত্র শোনার জন্য নয়, এটি উপলব্ধি করার জন্য। গানটির সূচনা হয় এক কোমল, মৃদু ইনস্ট্রুমেন্টালের মাধ্যমে, যেখানে ইসরাজের সুর যেন এক অনন্ত বিষণ্ণতার পথ দেখায়। মনে হয় মায়ের খোঁজে কোনো এক পথহারা সন্তান বুকের ভেতর এক টানা খুঁজে চলছে সেই চিরচেনা কোলের গন্ধ। Every beat, every note feels like a heartbeat echoing, calling out to Maa. অনুপম রায়ের কণ্ঠে যেন এক ধরনের শান্ত অথচ তীব্র আর্তি আছে। প্রতিটি শব্দ মনে হয় হৃদয় থেকে উঠে আসছে, মুখ থেকে নয়। সেই কণ্ঠে কোনো অতিনাটকীয়তা নেই, আছে শুধুই নিঃশব্দ ভালোবাসা আর অভাবের কষ্ট। গানের লিরিক্সগুলো অত্যন্ত সোজাসাপটা, কিন্তু প্রতিটি লাইনের ভিতর লুকিয়ে আছে হাজারো না বলা কথা, হাজারো অশ্রু। মা শুধু একটা ডাক নয়, এটা এক প্রেজেন্স, এক ইমোশন, এক shelter. There are songs you hear with your ears, but this one, you feel it with your soul. নবরুণ বোসের সঙ্গীতায়োজন এই গানটিকে এমন এক জায়গায় পৌঁছে দিয়েছে যেখানে আবেগ এবং সুর একে অপরকে ছাপিয়ে না গিয়ে একে অপরকে সম্মান জানিয়েছে। গিটার এবং বেস লাইনের সংযোজন গানটিকে করেছে আরও পরিণত, আরও গভীর। গানটির প্রতিটি মুহূর্ত যেন এক সন্তানের চিৎকার, যে দূরে থেকেও নিজের মায়ের কোল খোঁজে। When the world shuts its doors, it's the door of Ma that always remains open. এই গানটি আমাদের সেই অনুভবগুলো মনে করিয়ে দেয় যেগুলো আমরা অনেক সময় নিজেকে বলতে পারি না, কিন্তু শুনতে পেলেই চোখ ভিজে আসে। ফিল্মে এই গানটি কোথায় বসবে সেটা হয়তো আমরা এখনও জানি না, কিন্তু এটা স্পষ্ট যে এই গানটির দৃশ্যপট হবে সিনেমার সবচেয়ে আবেগঘন মুহূর্তগুলোর একটিতে। এই গান শুধু মায়ের জন্য নয়, আমাদের সেই ভিতরের শিশুটার জন্য যে আজও ভয় পেলে মাকে খোঁজে। Anupam Roy didn't just compose a song, he gave us a letter we always wanted to write to our mothers. তিনি যেন সুরের মধ্যে মিশিয়ে দিলেন হারিয়ে যাওয়া শৈশব, কোলের গন্ধ আর এক কাপ চায়ের পাশে বসে থাকা মায়ের মুখটা।
বন্ধুরা, এই গানটি আপনি একা শুনুন, চোখ বন্ধ করে শুনুন, আর যদি সম্ভব হয় শুনুন আপনার মায়ের পাশে বসে। আপনি যদি দূরে থাকেন তাহলে ফোন করে বলুন, "মা, I heard a song today and I missed you." Maa is not just a song, it's a journey back home. আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান এই গানটি শুনে আপনার কেমন লাগলো, আপনার মায়ের কথা মনে পড়েছে কি? আর এরকম আরও আবেগভরা গান রিভিউ পেতে Nautanki Entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay tuned for more soulful content. Until next time, take care and feel the music, feel the love.